আসলে আজকে যে আমার ছোট ভাই মাহবুবুল রাশেদের বিরুদ্ধে যে ভিত্তিহীন অভিযোগটা প্রকাশ করা হয়েছে, এটা মূল সূত্রপাত হয়েছে আমাদের দি কুমিল্লা মোটর স্টেশনের। আমাদের দি কুমিল্লা মোটর স্টেশনের একজন বহিরাগত আমেরিকার প্রবাসী শাহিদুল হক, সে ওইখানে আমাদের সেক্রেটারি পদ দখল করার জন্য বহিরাগত কিছু সন্ত্রাসী নিয়ে কয়েক দফা করে আমাদের মোটর স্টেশনে গেছে। এটার তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি, এমনকি জানাইছি। আর তার সাথে কিছু বহিরাগত আরও এই তিশা প্লাসের নামধারী মালিক মোহাম্মদ রুহুল আমিন, সেও এই অভিযোগের এই পত্রিকাতে প্রকাশ করছে। আসলে সাংবাদিক ভাইরা আমাদের সমাজের একজন সম্মানিত ব্যক্তি, সর্বোচ্চ সম্মানের মানে আসনে আমরা ওদেরকে রাখতে চাই, আমরা রাখিও। কিন্তু আমার যে একজন সাংবাদিক ভাই এই মিথ্যা কথাটা, মিথ্যা অভিযোগটা এই যে শাহিদুল হক ও রুহুল আমিনের বক্তব্য রূপে এই নির্ভর করে বা ওদের কথার উপরে যাচাই বাছাই না করিয়া প্রকাশ করছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি দি কুমিল্লা মোটর স্টেশনের মালিক সমিতির।
আচ্ছা, আপনি শুধু একটা কথা বলেন, সবাই আপনারা বলছেন যে তীব্র নিন্দা জানান, শুধু একটা কথা বলেন যে একটা চাঁদা নেয় আরেকটা অভিযোগ উঠছে, উনি কি আসলে চাঁদা নিত কিনা এই বিষয়টা বলেন।
উনি রাশেদুল হক রাশেদ, সে কোনোদিনের চাঁদা কিভাবে নেয়? আমি 20 বছর এই সার্ভিসের দায়িত্ব পালন করি, আমি 35 বছর পরিবহন ব্যবসা করি, আমি কোনোদিন দেখি নাই ওর চেহারা এই বালু মাঠের ভিতরে চাঁদা থাক দূরের কথা, যে একখানে যাইয়া একটা আড্ডা মারতে এই দোকান পাড়ে। হয়তো আপনারা গোপন তথ্যের মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন যে রাশেদুল হক মাহবুবুল রাশেদ উনি এই ধরনের কোনো চ্যালেঞ্জই বা এই ধরনের কোনো দুষ্কৃতিকারী লোক নেই। রাশেদুল হক রাশেদ ওনার বিরুদ্ধে যে অভিযোগ করছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাই।